হ্যাঁ
একশো পঞ্চাশ টাকা কলারওয়ালা টি শার্ট পেয়ে যাচ্ছি, পোলো কালেকশন মাত্র একশো পঞ্চাশ।
হ্যাঁ এরপর দেখাবো হচ্ছে ম্যাগি হাতা দেখাবো, যাদের ম্যাগি হাতা, হ্যাঁ ম্যাগি হাতা আছে, এক কালার আছে।
ম্যাগি হাতাও আছে ভাই, করছেন কি আপনি? সবই তো নিয়ে আসছেন
হ্যাঁ দেখ, চোখ বুজে তিনশো টাকা সেল করতে পারবেন।
ভাই। যারা ঘরে বসে কিনবে তারা কিভাবে কিনতে পারবে?
এটা হচ্ছে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যারা আছে হোম ডেলিভারি করা হবে আটশো টাকা।
মাত্র একশো।
হ্যাঁ এটা হচ্ছে কেন শুধু পাইকারি, আবার বলে দিলাম পাইকারি। রিটেল যারা নেবেন তারা আমাকে নক দিবেন না, কি জন্য, এটা হচ্ছে পাইকারিদের জন্য। হ্যাঁ এগুলো যারা রিটেল বিক্রি করবেন দুইশো করে চোখ বুজে সেল করতে পারবেন। তার মধ্যে আরেকটা আছে নাইক লেখা, তো নাইকটা আপাতত দেখাচ্ছি না, একশো না একশো ষাট টাকা।
এটা কত করে ভাইয়া? একশো পঞ্চাশ, একশো ষাট টাকা, একশো পঞ্চাশ।
হ্যাঁ যেহেতু
এগুলো পাইকারিতে পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
এগুলা কিন্তু চোখ বন্ধ করে তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা কিন্তু সেল করতে পারবেন।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা হচ্ছে পাইকারি, সাইজ হবে এম এল এক্সেল তিনটা করে সাইজ দিচ্ছি পাইকারি একশো ষাট টাকা করে। এগুলো লেকড়া কাপড় একশো, হ্যাঁ এগুলো হচ্ছে একশো ষাট টাকা পাইকারি, সাইজ হবে তিনটা করে।
কিন্তু অনেক কম দামে দিচ্ছেন, একশো ষাট টাকা পাইকারি।
হ্যাঁ একশো একশো পঞ্চাশ টাকা কলার।
কি মজার কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকায় কলার।
হ্যাঁ এটা আশি টাকা,
আর রেট গুলো যা বলতেছি তাই হবে, একদম মাত্র একশো আশি টাকা পাইকারি মূল্য।
একশো আশি টাকা পাইকারি।
হ্যাঁ ভাই, এর থেকে দামি কালেকশনও আছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের তো অনেক কালেকশন আছে, কলার হবে। এরপরে ভিডিওতে আপনার থাকবে হচ্ছে কলারের মধ্যে চারশো পাঁচশো টাকার মধ্যে থাকবে ইন্ডিয়ান।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সারা বাংলাদেশের মানুষ যখন ঘরের ভিতরে আবদ্ধ, তখন আমরা চলে আসলাম হচ্ছে স্টাইল জোন শোরুমে, কারণ এখানে মাত্র একশো আশি টাকায় টি শার্ট সেল হচ্ছে, আর সেটা হচ্ছে আমার শামীম ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্দি জীবন কেমন লাগলো?
বন্দি তো বন্দি। যাই হোক, যারা ঢাকার বাইরে আসতে পারছে না তাদের জন্য হচ্ছে একটা পাইকারি আমরা দাম দিচ্ছি। যারা আমাদের দোকান চিনেন এবং যারা চিনেন না তাদের জন্য হচ্ছে পাইকারি শোরুম কোয়ালিটি মাল থাকবে একশো আশি টাকা। অনেক গেটআপের মাল থাকবে, গোলগোলা থাকবে, কলার থাকবে, অনেক ধরনের আইটেম থাকবে। কালেকশন গুলো দেখাবো আজকে।
তো ভাই আপনাদের শোরুম আসার লোকেশনটা কি?
আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, তিনশো আঠারো নম্বর দোকান, দ্বিতীয় তলা আসবেন, স্টাইল জোন।
ওকে, তো যারা আসতে পারবেন না আগে বলে দিয়েছি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। এবং আজকের ভিডিওটা তাদের জন্য যারা মূলত ব্যবসা করতে চাচ্ছেন, যাদের শোরুম রয়েছে আর কি।
হ্যাঁ শুধু কুরিয়ার আপনার ই হবে, আমি বলি শুধু এই ভিডিওটা হচ্ছে পাইকারদের জন্য, কোনো খুচরা হবে না।
ওকে, তো ভাইয়া এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাকে দেখান।
না শুধু পাইকারি আমাদের মূলত, হ্যাঁ পাইকারি।
হ্যাঁ তো ভাই আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশন গুলো দেখবো?
ওকে, আজকে গোলগোলা দেখাবো প্রথম কালেকশন, তারপর দেখাবো কলার, তারপর ব্যান্ড কলার, তারপর ডাবল এক্সেল, সব আইটেম থাকবে। আপনার পাইকারি দাম হচ্ছে একশো আশি টাকা, সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে।
এই যে দেখেন কালেকশন গুলো, সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
হ্যাঁ এম এল, আর এগুলো কিন্তু হাইডেন্সি পিন গ্যারান্টি থাকবে, উঠবে না। হ্যাঁ এগুলো ফাটবে না।
শিওর এগুলো ফাটবে না তো
যারা আমাদের থেকে পাইকারি নেবেন, দামটা হচ্ছে এই যে দামটা দেখা যাচ্ছে পাঁচশো আশি টাকা দেওয়া আছে, পাইকারি হচ্ছে একশো আশি টাকা, পাইকারি একশো আশি।
ভাই? এগুলো তো সব জায়গায় পাইকারিতে সেল করে থাকে দুইশো টাকা, আপনারা একশো আশি টাকা কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ আমরা এটা হচ্ছে আমরা খুব কম লাভ করি, কি জন্য আমাদের প্রচুর পরিমাণ সেল, তার জন্য হচ্ছে আমরা কম লাভ করি, একেবারে কম লাভ।
ওকে,
তবে যারা আমাদের থেকে নিবে ইনশাআল্লাহ নেক্সট টাইম নিতেই হবে। আর আমাদের পাইকারি দাম হচ্ছে একশো আশি টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। আপনার হ্যাঁ কন্ডিশনে মাল দেওয়া হবে, কন্ডিশনে মাল দেওয়া হবে, প্রতিটারই চারটা করে কালার হবে।
এখানে কিন্তু অনেক রকম ডিজাইন রয়েছে এবং সবগুলো ডিজাইন সুন্দর।
আমাদের ভিডিও অনেক বড় হবে, তার জন্য আপনার একটা করে দুইটা করে কালার দেখাবো।
ভাই এই ভিডিওটা যদি কেউ ছয় মাস পরে দেখে এই কালেকশন গুলো চায় তাহলে দিতে পারবেন?
দেখা আমাদের তো পাইকারি দোকান, প্রতিদিনই আমাদের কালেকশন আসে, প্রতিদিনই আমাদের কালেকশন, তার জন্য আপনার এগুলো পাবে, আরো কালেকশন পাবে, কালার পাবে।
মানে সব ধরনের কালেকশনই থাকবে আর কি।
হ্যাঁ দাম হচ্ছে একশো আশি টাকা শুধুমাত্র পাইকারি।
পাইকারি ক্ষেত্রে কন্ডিশন কি, কত পিস করে প্রোডাক্ট নিতে হবে
হ্যাঁ আপনার মিনিমাম তিরিশ পিস নিতে হবে সব আইটেম মিলিয়ে।
সব আইটেম মিলিয়ে?
হ্যাঁ আপনি দেখা যাচ্ছে কি আপনার এখান থেকে তিনটা, এটা তিনটা, এটা তিনটা, সব আইটেম মিলে তিনটা তিনটা করে নিলে এমনি হয়ে যায় তিরিশ চল্লিশটা পঞ্চাশটা মাল হয়ে যায়।
সেটাই, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
হ্যাঁ, একশো আশি টাকা হচ্ছে পাইকারি, রিটেল হবে না।
দর্শক আপনারা চলে আসুন এখনই স্টাইল জোন শোরুমে।
আবার বলে দিচ্ছি রিটেল হবে না। যারা পাইকারি বিক্রি করেন, শোরুমে মাল বিক্রি করেন, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা।
ভাই বুঝলাম না আপনারা রিটেলে সেল করবেন না কেন এবার?
না, আমাদের হচ্ছে পাইকারি দোকান, মূলত এই দোকানটা হচ্ছে পাইকারি। আমাদের আরেকটা দোকান আছে নিউজপারে, ওই দোকানটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পুরাই পাইকারি দাম, একশো আশি টাকা পাইকারি।
বুঝতে পেরেছি, ওইখানে আবার রিটেলে সেল করে থাকেন। ওকে ওকে, যারা ব্যবসা করতে চান ইনশাল্লাহ আপনারা চলে আসবেন স্টাইল জোন শোরুমে, তাহলে কিন্তু কম দামে এই কালেকশন গুলো কিনতে পারবেন।
হ্যাঁ, একশো আশি টাকা,
আর রেট গুলো যা বলতেছি তাই হবে, একদম মাত্র একশো আশি টাকা পাইকারি মূল্য।
একশো আশি টাকা পাইকারি।
হ্যাঁ ভাই, এর থেকে দামি কালেকশনও আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো অনেক কালেকশন আছে। কলার হবে, এরপরে ভিডিওতে আপনার থাকবে হচ্ছে কলারের মধ্যে চারশো পাঁচশো টাকার মধ্যে থাকবে, ইন্ডিয়ান গেঞ্জির মধ্যে আইটেম থাকবে, শুধু পাইকারি আইটেম।
ওকে, সব ধরনের কালেকশনই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একশো আশি টাকা পাইকারি, পাইকারি একশো আশি।
যাদের বাজেট কম, ভালো মানের কালেকশন খুঁজতেছেন চলে আসুন,
আপনারা চাইলে রিটেল নিয়ে পাঁচশো আশি টাকা লেখা আছে, পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। কাপড় ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এগুলো কাপড় হচ্ছে নিটিং ড্যাং কাপড়, একশো আশি জিএসএম, সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে।
অথবা চারশো পঞ্চাশ টাকাও সেল করতে পারবেন।
পাইকারি দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন এত কম দামে এই কালেকশনগুলো সেল হচ্ছে স্টাইল জোন শোরুমে, কারণ এই কালেকশনগুলো কিন্তু সবসময় পাবেন না।
হ্যাঁ, মাত্র একশো আশি টাকা।
আর পেয়ে যাচ্ছেন আমার শামীম ভাইয়ের জন্য, যেটা ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, এই পাশে হচ্ছে চন্দ্রিমা মার্কেটের একটা ফুটওভার ব্রিজ আছে, এই ব্রিজের সাথে মূলত তাদের এই শোরুমটা।
এটা হচ্ছে হ্যাঁ রাইট, একশো আশি টাকা, তিনশো আঠারো নম্বর দোকান।
শপ নাম্বার কত ভাইয়া? তিনশো আঠারো নম্বর দোকান, দ্বিতীয় তলায় অবস্থিত।
পাইকারি হচ্ছে মাত্র একশো আশি টাকা,
কালেকশন গুলো জাস্ট দেখেন। হ্যাঁ, এখানে যে ডিজাইন গুলো দেখানো হচ্ছে সবগুলারই কিন্তু কালার হবে, সবগুলো তার দেখানো সম্ভব না, এখান থেকে জাস্ট কয়েকটা কালেকশন দেখাচ্ছি।
মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
আর প্রাইসটা আবারও বলতেছি মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ, সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে।
এখানে যে কালেকশন আছে সবগুলো একশো আশি।
এটা হচ্ছে রিটেল প্রাইস, আপনার পাইকারি দাম, রিটেল বিক্রি হবে না আমাদের।
জি,
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দাম, রিটেল বিক্রি হবে না।
সম্পূর্ণ পাইকারি দাম বলা হচ্ছে এখানে। যেমন নাইকির এই কালেকশনটা নাইস,
মিনিমাম তিরিশ পিস নিতে হবে।
সর্বনিম্ন তিরিশ পিস, মানে হোলসেলের ক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন তিরিশ পিস নিতে হবে আর কি, তাহলে পেয়ে যাবেন।
হ্যাঁ, সবাইকে মিলিয়ে। হ্যাঁ, আপনার যারা আমাদের থেকে পাইকারি নেবেন, আপনাদের এই আইটেম নিতে হবে এমন কোনো কথা না।
আর
আমাদের কাছে নক দিলে আমরা ছবিগুলো দিয়ে দিব, আমাদের যত আইটেমের ছবি আছে আমরা ছবিগুলো।
মানে বিভিন্ন রেঞ্জের কালেকশনই আছে।
হ্যাঁ রাইট, জি নো গার্লস সবচেয়ে রানিং তিন পিস।
ওকে ভাই, একটা ডিজাইনের কয় পিস করে মাল নিতে হবে?
এটা সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে।
মানে তিনটে সাইজই নিতে হবে আর কি।
হ্যাঁ, নো গার্লস দেখেন, এটা তো আপনার দেখা যাচ্ছে তিনটা সাইজ কম নিলে তো দেখা যায় রিটেল দাম তো দেখেন কত দেওয়াই আছে।
নো গার্লস, হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে তো আপনার আমরা রিটেল দিচ্ছি না, রিটেল বিক্রিও করি না।
বুঝতে পারছি।
আমাদের হচ্ছে পাইকারি দোকান, যারা শোরুমে বিক্রি করে তাদের জন্য। তবে একটা মজার কালেকশন দেখাবো,
কি মজার কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকায় কলার।
একশো পঞ্চাশ টাকা কলার। হ্যাঁ, এটা শুধু শুধু পাইকারি, শুধু পাইকারি।
ও মাই গড,
তবে এই কালেকশনটা হ্যাঁ পাইকারি একশো পঞ্চাশ।
ব্যান্ড কলারের ভিতরে। হ্যাঁ
এটা একটু পরে দেখাই, আমি একটু আরেকটু দারুণ কালেকশন দেখাবো।
ভাই, সলিডের ভিতরে তো এই কালেকশনটা অনেক সুন্দর।
হ্যাঁ, একটু দারুণ কালেকশন দেখাবো। এই কালেকশনটা কত দিব পাইকারি বলেন?
ও মাই গড, ভাই আপনি দেন, আপনি তো অনেক কম দামে দিচ্ছেন,
হ্যাঁ, এগুলো হচ্ছে একশো ষাট টাকা পাইকারি, সাইজ হবে তিনটা করে।
একশো ষাট টাকা পাইকারি।
হ্যাঁ, একশো ষাট। তবে আবারও বলে দিচ্ছি, রিটেল কিন্তু হবে না। যারা রিটেল নেবেন প্লিজ তারা কেউই করবেন না, পারলে আপনারা হেল্প করবেন, আপনার পাইকারি নেবেন। পাইকারি হচ্ছে একশো ষাট টাকা।
ওকে, এখানে শুধুমাত্র পাইকারিতে সেল করা হবে, একশো ষাট টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একশো ষাট টাকা। হ্যাঁ, একশো ষাট টাকা। আর শুধু কালোই হবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে, একশো ষাট।
ভাই এগুলোর সাইজ হবে কি কি এগুলা? মিডিয়াম, লার্জ, এক্সেল।
হ্যাঁ, একশো ষাট টাকা পাইকারি।
এগুলা রিটেলে কত টাকা করে সেল করতে পারবে?
কোনো রিটেল রিটেল তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, এটা রেট করা। সব জায়গায় ভিডিওতে দেওয়া আছে তিনশো পঞ্চাশ করে, কিন্তু আমরা দাম দিচ্ছি পাইকারি একশো ষাট টাকা করে। এগুলো ল্যাকড়া কাপড় একশো ষাট টাকা।
কাপড়গুলা কি ভালো হবে
হ্যাঁ, ল্যাকড়া কাপড়। আমাদের তো মূলত পাইকারি দোকান, যারা পাইকারি নেবেন আমাদের থেকে, দেখা যাচ্ছে আপনার পাইকারি নিলে চোখ বুজে তিনশো টাকা সেল করতে পারবেন।
ভাই? যারা ঘরে বসে কিনবে তারা কিভাবে কিনতে পারবে?
এটা হচ্ছে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যারা আছে হোম ডেলিভারি করা হবে আর কুরিয়ারের মাধ্যমে দেওয়া হবে।
ওকে, এখন দেখাবো সলিডের ভিতরে।
হ্যাঁ ঠিক আছে, একশো পঞ্চাশ।
হ্যাঁ, একশো পঞ্চাশ। এগুলো পাইকারিতে পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
এগুলা কিন্তু চোখ বন্ধ করে তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা কিন্তু সেল করতে পারবেন।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা হচ্ছে পাইকারি। সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ।
ওকে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর আছে, সলিডের ভিতরে কিন্তু কন্ট্রাস্ট করা।
হ্যাঁ, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে। আপনার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা পাইকারি।
একশো পঞ্চাশ টাকা পাইকারিতে পেয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ, একশো পঞ্চাশ।
এই যে এই কালারটাও সুন্দর আছে, স্কাই কালার।
এগুলো এত পরিমাণ রানিং আপনাকে আমি বুঝাইতে পারবো না, এত পরিমাণ রানিং। একশো পঞ্চাশ করে।
জি, তারপরে ইয়েলোর ভিতরে এটাও নাইস, অনেক কালার আছে, Purple colour.
এটা হচ্ছে মূলত পাইকারি দাম। হ্যাঁ, কমার মধ্যে আরেকটা আছে নাইক লেখা, তো নাইকটা আপাতত দেখাচ্ছি না।
এটা কত করে ভাইয়া? একশো পঞ্চাশ, একশো ষাট টাকা।
একশো না একশো ষাট টাকা। হ্যাঁ, যেহেতু আপনার কালেকশন ভেঙে ভেঙে দেখাচ্ছি। এটা হচ্ছে কলারের মধ্যে।
এটা হবে কলারের ভিতরে দেখেন।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। এগুলো সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে। সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে, হোম ডেলিভারি দেওয়া হবে। যারা আসতে না পারেন তাদের জন্য হচ্ছে এটা। আর ঢাকার বাইরের লোক তো দেখা যাচ্ছে এমনি আসতে পারে না, আপনার আমাদের কাছে ছবি যাবেন, ছবিগুলো দিয়ে দেবো। এখান থেকে মিনিমাম তিরিশ পিস, সবাইকে মিলে তিরিশ পিস নিতে পারবেন।
ওকে,
দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
তো দর্শক দেখেন এখানে কত রকম কালেকশন রয়েছে, আর রেটগুলো কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন।
সাইজ হচ্ছে এম এল এক্সেল। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
পাইকারি প্রাইস কত বলছেন ভাই? একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
একশো পঞ্চাশ টাকা কলারওয়ালার টি শার্ট পেয়ে যাচ্ছি, পোলো কালেকশন মাত্র একশো পঞ্চাশ।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে ম্যাগি হাতা দেখাবো, যাদের ম্যাগি হাতা, হ্যাঁ ম্যাগি হাতা আছে, এক কালার আছে।
ম্যাগি হাতাও আছে ভাই, করছেন কি আপনি? সবই তো নিয়ে আসছেন।
হ্যাঁ, দেখা আমাদের তো মূলত পাইকারি দোকান, তার জন্য।
হ্যাঁ, সব আছে, সব একবারে পাইকারি দামে দিয়ে দিব। আপনার কি লাগবে সবকিছু পেয়ে যাবেন একসাথে নিচে, যেটা হচ্ছে স্টাইল জোন শোরুমে।
হ্যাঁ, একশো পঞ্চাশ করে পাইকারি। হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে ম্যাগি হাতা দেখাবো।
এই যে এটা আরেকটা ডিজাইন
হ্যাঁ,
দেখেন, সলিডের ভিতরে লোগো করা।
একশো পঞ্চাশ টাকা হচ্ছে পাইকারি, সাইজ হবে এম এল এক্সেল, একশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো কত করে বলছেন ভাই?
তবে এইগুলি বঙ্গবাজার থেকে নিলে একশো আশি করে নিতে হবে।
একশো পঞ্চাশ টাকা। এগুলাই
হ্যাঁ, সেমগুলো আমি দিচ্ছি কেন, আমি একেবারে সীমিত লাভ করি।
মানে কি আপনাদের ফ্যাক্টরি আছে?
যারা হ্যাঁ যারা আমার থেকে মাল একবার নেবেন, আল্লাহর রহমতে সারা বছর আমার থেকে মাল নিতে হবে, এই জন্য।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
তো ম্যাগি হাতা কালেকশন গুলো আমরা এখন দ্রুত দেখাবো, নয়তোবা কিন্তু ভিডিও আমাদের বড় হয়ে যাবে। তো এটা আমাদের আরেকটা ডিজাইন, প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, কালারের শেষ নেই ভাই।
একশো পঞ্চাশ করে, অনেক কালার হবে, কালারের শেষ নেই, প্রচুর কালার হবে। হ্যাঁ, প্রচুর পরিমাণ কালার, একশো পঞ্চাশ করে।
কালেকশন গুলো কেমন লাগতেছে আবারও বলতেছি, কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমরা পরবর্তীতে এরকম টাইপের আরো ভিডিও নিয়ে আসবো আর কি।
হ্যাঁ, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা হচ্ছে শুধুমাত্র পাইকারি, রিটেল হবে না, শুধু পাইকারি একশো পঞ্চাশ টাকা।
জি, এটা আরেকটা ডিজাইন, ম্যাগি হাতা
আমি দেখাবো হচ্ছে ম্যাগি হাতা, যারা স্পোর্টস স্পোর্টস এবং কটন চান তাদের জন্য। এগুলো হচ্ছে তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল, দাম হচ্ছে মাত্র একশো টাকা।
মাত্র একশো।
হ্যাঁ, এটা হচ্ছে কেন শুধু পাইকারি, আবার বলে দিলাম পাইকারি, রিটেল যারা নেবেন তারা আমাকে নক দিবেন না, কি জন্য, এটা হচ্ছে পাইকারিদের জন্য। হ্যাঁ, এগুলো যারা রিটেল বিক্রি করবেন দুইশো করে চোখ বুজে সেল করতে পারবেন।
ম্যাগি হাতার ভিতরে দেখেন জাস্ট আমাদের কালেকশন গুলো
হ্যাঁ, দাম হচ্ছে একশো টাকা করে। এগুলো সাইজ হবে এম এল এক্সেল তিনটা করে। তবে কাপড়গুলি না ফার্স্ট ক্লাস কোয়ালিটি, যারা আমাদের থেকে নেবে তবে চোখ বুজে সেল করে আবারও নিতে হবে, কি জন্য আপনার কাপড় কোয়ালিটি খুব ভালো।
দেখি তো ভাই।
আর এটা হচ্ছে স্পোর্টস কাপড়, দাম হচ্ছে একই দাম একশো টাকা করে। এগুলো সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে।
এগুলার কাপড়গুলো ভালো হবে?
হ্যাঁ, এগুলো চোখ বুজে আড়াইশো টাকা সেল করে স্পোর্টসের দোকানে।
এগুলা?
হ্যাঁ, আড়াইশো টাকা সেল করে। তবে শুধু আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে পাইকারদের জন্য এই ভিডিওটা। একশো পঞ্চাশ টাকা, সরি একশো টাকা পড়বে পাইকারি, ঠিক আছে? একশো টাকা পাইকারি পড়বে, কোনো রিটেল বিক্রি হবে না, একশো টাকা শুধু পাইকারি দাম। আর আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা। অবশ্যই দ্বিতীয় তলা আসবেন, চন্দ্রিমা ব্রিজে ঢুকলে আমাদের দোকান, চন্দ্রিমা ব্রিজে ঢুকলে আমাদের দোকান। দোকান হচ্ছে স্টাইল জোন তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন। যারা আমাদের থেকে কালেকশন নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের চাইলে ছবিগুলো আপনারা চাবেন, আমরা ছবিগুলো দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।